সরকারের পতন দেখছি, ইরাকের সরকারের পতন দেখছি, বিভিন্ন দেশের সরকার পতন হয়েছে, কত সরকারের পতন দেখছি, কিন্তু এমন পতন জিন্দিগিতে কোনোদিন দেখি নাই যেইখানে শেখ হাসিনা হেলিকপ্টারে উঠছে, হেলিকপ্টার উড়া দেওয়ার সাথে সাথে বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে যতগুলি মূর্তি লাগিয়েছিল সমস্ত মূর্তিগুলি ভেঙে চুরমার করে দিয়েছেন। তৃণমূল পর্যায় পর্যন্ত, ইউনিয়ন ওয়ার্ড লেভেল পর্যন্ত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কোন নেতা কর্মী তোলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়ে খুঁজে পাওয়া যায় না। 340টা এমপি একটাও নাই যারা চাটুকারী ভূমিকা পালন করছে। পুলিশ, বিডিআর, আর্মি, সচিব এবং চাকরিজীবী তাদের একজনও নাই। এমনকি কোন মসজিদের ইমাম তাদেরকে সমর্থন করেছে এটাও নাই। কি বলে? জি, এমন পতন দেখছেন কোনদিন? হ্যাঁ, আলা ফিরাউন, ফেরাউন এবং তার দল বল সহ পানিতে চুবাই আল্লাহ পাক শেষ করে দিয়েছেন। হাসিনারও আল্লাহ পাক সদল বলে শেষ করে দিয়েছেন, সদল বলে শেষ করে দিয়েছেন। ঠিক না ঠিক? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে হলো নমরুদ। নমরুদ এমন কোনো বিরোধিতা নাই যেটা করে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন জ্বালাইছে ইব্রাহিম আলাইহিস সালামকে শেষ করে দেওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম শেষ হয়েছে তো? হ্যাঁ, ইব্রাহিম ভরসা করছে কার উপর? আগুন প্রজ্বলিত আগুন জ্বালাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামা কাপড়গুলি সবগুলি খুইয়া চরকি তৈরি করছেন আগুনে নিক্ষেপ করার জন্য। সব রেডি কইরা চরকির মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ফিট কইরা এক্ষুনি আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবেন। এমন সময় জিবরাইল আমিন এসে ডাক দিয়ে আল্লাহর খলিল আইসি। পেছন থেকে মিকাইল কো আমিও আইসি, ইসরাফিল কো আমিও আইসি। জিবরাইল আমিন কো আমার কি ক্ষমতা আছে জানো তো? একটা বাউ দিলে তো আগুন শেষ। মিকাইল আলাইহিস সালাম কো আমি যে মেঘমন্ত্রীটা জানো তো? মেঘমন্ত্রী বুঝেন তো?